হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো শুক্রবার ছিল, বাসায় তো শুক্রবারে সবাই থাকে, ছুটির দিন বলে কথা। আর এই দিন তো স্পেশাল খাবার কিছু একটা করতেই হয়। তো যেই ভাবা সেই কাজ, আমি একটু বিরিয়ানি রান্নার কথা ভাবলাম। বিরিয়ানি রান্না করতে গিয়ে আমি গরুর মাংসটা আগেই একটু রান্না করে রাখছিলাম। তারপর এই যে চালগুলা তেল না ঘি দিয়ে ভেজে নিয়েছি, নাড়াচাড়া করছিলাম। তো নাড়াচাড়া করতে করতে একটা লালচে ভাব চলে আসবে। আমি একটু বেশি কড়া করে ভাজি, হয়তো অনেকে কেমন হালকা ভাজে বা কেউ একটু গাঢ় করে ভাজে, আমি একটু বেশি গাঢ় করেই ভাজি। মানে চালটা কেমন যেন মুচমুচে টাইপের হয়ে যায়। তারপর এর ভিতরে একটু লেবুর রস দিয়ে দিই। যখন আমি চালটা ভাজি না, তখন একটু লেবুর রস দিয়ে দিই। এতে করে কি হয়, চালগুলো হচ্ছে ঝরঝরে হয়, রান্নার পর ভাতগুলো ঝরঝরে হয়ে যায় আর ফ্লেভারটাও একটু ভালো আসে। তারপরে যে রান্না করা মাংসের ভিতরে চালগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করতে খানিকটা নাড়াচাড়া করতে করতেই তারপর এই যে একটা সুন্দর একটা কালার চলে আসছে, চালগুলো বেশ লাল লাল ভাব আসছে। তারপর পাশে আমি কি করলাম, আজকে এখানে যে এত বিদ্যুতের সমস্যা, তো আমি চুলাই এবার এই প্রথম আমি বিরিয়ানি রান্না ট্রাই করলাম। একটা পাত্রে গরম পানি, কিছু মশলা যা যা দেওয়ার, রসুন বাটা, আমি যা যা দিই আমার নিজের মতো করেই দিই, দিয়ে পানি ফুটাতে দিলাম। তারপরে এই যে আলু ভেজে নিলাম। আলু না হলে তো বিরিয়ানির আমার ভালোই লাগে না, জানি না কার কাছে কেমন লাগে। তারপর এই যে পানি ফুটে গেলে চালগুলা, মাংসগুলো সবগুলো দিয়ে দিলাম। সুন্দর একটা কালার আসছে বেশ। দেওয়ার পরে এই যে আলুগুলা দিয়ে দিচ্ছি। অনেক সময় হয় কি আলুগুলা সিদ্ধ হয় না, হয়তো আলুর সমস্যা থাকে বা কি হয় আমি জানি না। তো আলুগুলা দিয়ে নাড়তে থাকলাম, দেখতে বেশ ভালোই লাগছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে রেডি আমার বিরিয়ানি। অনেক সুন্দর ফ্লেভার আসছিল, খেতেও বেশ টেস্টি হয়েছিল, ভালোই লেগেছিল, সবাই বেশ ভালোও বলেছিল। আমি মোটামুটি বেশ বিরিয়ানি রান্নাটা ভালোই পারি। তারপরে এই যে সবাই মিলে খেতে বসে গেলাম। সবাই মিলে বলতে আমরা দুইজন।
বেশ, এখন দেখে তো আমার খেতে ইচ্ছা করছে। একটু শসা পেঁয়াজ না হলে তো বিরিয়ানি আমার চলেই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।